আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দশম শ্রেণী ইতিহাস জীবন মুখোপাধ্যায় নতুন সংস্করণ অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হবে। প্রথম অধ্যায়ের প্রশ্ন উত্তর আমরা অলরেডি আপলোড করে দিয়েছি, দ্বিতীয় অধ্যায়ের ফার্স্ট পার্ট এবং আজকে আমরা সেকেন্ড পার্টের ভিডিও শুরু করব। এটা আমাদের দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা। দেখো এর প্রশ্ন উত্তর 37-এর আমরা প্রথম পার্টে কিন্তু শুরু করেছিলাম, একদম দেখো এক কথায় প্রকাশ এই অবধি করে দিয়েছি। প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে পাবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা যাবে, চারটে লিঙ্ক পাবে প্লেলিস্টের, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান। নতুন সংস্করণে যে বই প্রকাশিত হয়েছে তার প্রত্যেকটা প্রকাশনীর বইয়ের প্রশ্ন তোমরা পেয়ে যাবে। তোমরা কোন প্রকাশনী পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে সেই প্রকাশনীর বইয়ের প্রশ্নোত্তরগুলো আমি এইভাবে সলভ করে দেবো। তো আজকে আমি শুরু করবো। দেখো গয়ের দাগে দেখে নাও, মান 2 এর 10খানা প্রশ্ন, প্রত্যেক সালের প্রশ্ন দিয়েছে, খুবই গুরুত্বপূর্ণ, এর উত্তরগুলো আমরা আলোচনা করবো। তো চলো আমরা দেখে নিই ভিডিওটি। তাহলে দেখো দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ে তোমার 1 নম্বরের প্রশ্ন, প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক বলতে কি বোঝো? তো উত্তর দেখে নাও। 1813 খ্রিস্টাব্দে সনদ আইনের 29 নং ধারায় ভারতে শিক্ষা প্রসারের জন্য যে 1 লক্ষ টাকা বরাদ্দ করা হয় তা প্রাচ্য না পাশ্চাত্য, কোন শিক্ষাখাতে ব্যয়িত হবে তা নিয়ে বিতর্ক দেখা দেয়। প্রাচ্যবাদীদের পক্ষে ছিলেন কোলব্রুক, উইলসন এবং পাশ্চাত্যবাদীদের পক্ষে ছিলেন ডাফ, মেকলে, রাজা রামমোহন প্রমুখ ব্যক্তিবর্গ। এইটি প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক নামে পরিচিত। 2 নম্বরের প্রশ্ন দেখো, তিন আইন বলতে কি বোঝো? দেখো বাল্যবিবাহ রদ, পুরুষের বউ বিবাহ রদ এবং অসবর্ণ বিবাহ আইন সিদ্ধ করা হলো তিন আইন। 1872 খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজের প্রচেষ্টায় তিন আইন পাস হয়েছিল। 3 নম্বরের প্রশ্ন দেখে নাও, বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা বিশ্লেষণ করো। তো দেখে নাও, Hindu college school book society প্রতিষ্ঠায় অন্যতম উদ্যোগী রাজা রাধাকান্ত দেব নারী শিক্ষা বিস্তারের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। বেথুন স্কুল, ডাফ স্কুল গঠনে এবং নারীদের পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করে তোলার জন্য অনুপ্রাণিত করতে বিভিন্ন সভা সমিতির আয়োজনে তার ঐতিহাসিক ভূমিকা বিশেষ উল্লেখের দাবি রাখে। 4 নম্বরের প্রশ্ন দেখো, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হলো কেন? লিখবে এইভাবে, দেখো 1878 খ্রিস্টাব্দে ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হয়েছিল সংস্কারের প্রশ্নে। কেশবচন্দ্র সেনের খ্রিস্টধর্মপ্রীতি, গুরুবাদের প্রতি আসক্তি, নিজের নাবালিকা কন্যা সুনীতা দেবীর সঙ্গে কোচবিহারের মহারাজা নৃপেন্দ্র নারায়ণের বিবাহদান প্রভৃতিকে কেন্দ্র করে ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজের অভ্যন্তরে কেশবচন্দ্রের সঙ্গে তার অনুগামীদের তীব্র মতবিরোধ তৈরি হয় এবং এই ফলশ্রুতিতেই আনন্দমোহন বসু, শিবনাথ শাস্ত্রী, বিজয়কৃষ্ণ গোস্বামী প্রমুখ তরুণ অনুগামীরা ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ ত্যাগ করে সাধারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠায় ব্রতী হন। নেক্সট 5 নম্বরের প্রশ্ন দেখো, মেকলে মিনিটস কি? দেখো, 1813 খ্রিস্টাব্দে সনদ আইনের পরিপ্রেক্ষিতে প্রাচ্য ও পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্ব চূড়ান্ত আকার ধারণ করে। এমতো অবস্থায় জনশিক্ষা কমিটির সভাপতি টমাস ব্যারিংটন মেকলে 1835 খ্রিস্টাব্দে শিক্ষা সংক্রান্ত যে বিখ্যাত প্রতিবেদন পেশ করেন তা মেকলে মিনিটস নামে পরিচিত। এই প্রতিবেদনে মেকলে ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রসারের উপর গুরুত্ব আরোপ করেন এবং বলেন যে উচ্চ মধ্যবিত্তের মধ্যে ইংরেজি শিক্ষা বিস্তৃতই হল। মেকলে মিনিটস বা ফিল্টারেশন থিওরি অনুযায়ী যা ধীরে ধীরে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে। 6 নম্বরের প্রশ্ন দেখো, সমাজ সংস্কারে নব্যবঙ্গদের ভূমিকা কী ছিল? তো এইভাবে লিখবে, হিন্দু কলেজের শিক্ষক ডিরোজিও এবং তার অনুগামী ছাত্ররা যারা ইয়ং বেঙ্গল নামে পরিচিত ছিলেন, তারা হিন্দু ধর্মের প্রচলিত কুসংস্কার ও ধর্মীয় সংকীর্ণতার বিরোধিতা করেছিলেন। এরা মূলত যুক্তিবাদী ও প্রগতিপন্থী ছিলেন। তারা যেমন মূর্তি পূজা, উপবৃত্ত ধারণের বিরোধিতা করেছিলেন, তেমনি স্ত্রী শিক্ষার প্রসার, বাক স্বাধীনতার সপক্ষে সোচ্চারও হয়েছিলেন। 7 নম্বর প্রশ্ন, মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? এবার লিখবে, মধুসূদন গুপ্ত ছিলেন কলকাতা মেডিকেল কলেজের একাধারে ছাত্র ও শিক্ষক। এখানে থাকাকালীন ছাত্র অবস্থায় সমস্ত সামাজিক প্রতিবন্ধকতা ও গোঁড়ামিকে উপেক্ষা করে 1836 খ্রিস্টাব্দের 10ই জানুয়ারি তিনি প্রথম বাঙালি ছাত্র হিসাবে সব ব্যবচ্ছেদ করেন, যা চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ। 1840 খ্রিস্টাব্দে তিনি এখান থেকে ডাক্তারি পাস করেন। ফার্মোকোপিয়া ও অ্যানাটমি নামক ইংরেজি গ্রন্থ দুটির যথাক্রমে বাংলা ও সংস্কৃতে অনুবাদও তার অন্যতম কৃতি। 8 নম্বরের প্রশ্ন দেখো, এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের প্রধান উদ্দেশ্য কী ছিল? উত্তরে লিখে হবে, এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের প্রথম তথা প্রধান উদ্দেশ্য ছিল খ্রিস্ট ধর্মের প্রচার। বস্তুতপক্ষে খ্রিস্টের বাণী ও ধর্মোপদেশ সাধারণ ভারতবাসীর কাছে পৌঁছে দিতে এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের বিশেষ প্রয়োজন ছিল। তবে ধর্ম প্রচারের সঙ্গে সঙ্গে সামান্য পরিমাণে হলেও তারা এদেশে আধুনিক বিজ্ঞান শিক্ষা প্রদান করেছিলেন এবং সরকারি উদ্যোগের অন্তত 3 দশক পূর্বেই এদেশে পাশ্চাত্য শিক্ষা প্রসারের গুরু দায়িত্ব তারা স্বতঃপ্রণোদিত হয়ে নিজেদের কাঁধে তুলে নিয়েছিলেন। চলো নেক্সট প্রশ্ন, নববিধান কি? দেখো, শ্রী রামকৃষ্ণদেবের দ্বারা প্রভাবিত হয়ে ব্রাহ্মণনেতা কেশবচন্দ্র সেন সর্বধর্ম সমন্বয়ের লক্ষ্যে 1880 খ্রিস্টাব্দে নববিধান ঘোষণা করেন। হিন্দু ধর্মের সনাতন রীতিনীতি ও পদ্ধতি প্রকরণের সঙ্গে বৈষ্ণব ও খ্রিস্ট ধর্মীয় আদর্শের সংমিশ্রণে তার এই নববিধান ঘোষিত হয় এবং তিনি প্রতিষ্ঠা করেন নববিধান ব্রাহ্ম সমাজ। 10 নম্বরের প্রশ্ন দেখো, চুঁয়ে পড়ার নীতি কি? লিখবে, লর্ড বেন্টিংয়ের আইন সচিব টমাস ব্যারিংটন মেকলে 1835 সালে ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসারের দাবি জানিয়ে একটি প্রস্তাব দেন, যা মেকলে মিনিটস নামে পরিচিত। এই প্রস্তাবে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনের সপক্ষে যুক্তি ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, এদেশে উচ্চ ও মধ্যবিত্তের মধ্যে ইংরেজি শিক্ষার প্রসার ঘটবে এবং তাদের দ্বারা তা চুঁয়ে ক্রমশ সাধারণ দেশবাসীর মধ্যে ছড়িয়ে পড়বে। ফলে ভারতীয় রুচি, মত, নৈতিকতা ও বুদ্ধিমত্তা ইংরেজদের মতো হয়ে উঠবে। ইংরেজি শিক্ষার প্রসারে উদ্দেশ্যে মেকলের নেয়া এই নীতি চুঁয়ে পড়া নীতি নামে পরিচিত। তো আজকে আমরা দ্বিতীয় অধ্যায়টা কমপ্লিট করলাম। এইভাবে প্রত্যেকটা অধ্যায় আমি কমপ্লিট করে দেবো। তোমরা যদি মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে চাও, তোমরা somnathdar Coaching centre থেকে স্বল্প মূল্যে প্রতিটি সাবজেক্টের অধ্যায়ভিত্তিক নোট পিডিএফের মাধ্যমে সংগ্রহ করতে পারো। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে যারা নোট নেবে অনলি তোমরাই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আর তোমরা কোন প্রকাশনের বই পড়ছো কমেন্ট করে জানাও, তাহলে আমি সেই প্রকাশনের বইয়ের প্রশ্নোত্তরগুলো সলভ করে দেবো। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।